এক মিলিমোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা কত? তো আমরা একটা সূত্র হিসাবে বলতে পারি, যেটা আমরা আমাদের জানা যে এক মোল অ্যামোনিয়াতে, মানে যে কোনো গ্যাসের জন্য, শুধু অ্যামোনিয়া নয়, এখানে যেহেতু অ্যামোনিয়া বলেছে তাই আমরা অ্যামোনিয়া এটি লিখব যে এক মোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. এখানে বলেছে এক মিলিমোল, তাহলে এক মিলিমোল বা আমরা একে বলতে পারি ওয়ান বাই হাজার মোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three by one into one by হাজার। ওকে, আমরা এই ten to the power twenty থ্রিকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে পাবো six point zero two two into ten to the power twenty into হাজার ইন্টু ওয়ান বাই হাজার। নিচে যেমন বাই ওয়ান ছিল বাই ওয়ান দিয়েছি। এটা কিভাবে হলো? এখানে তেইশ ছিল, তিনকে আলাদা করেছি আর কুড়ি লিখেছি। যেহেতু তিনকে আলাদা করেছি তার পরিবর্তে একের পিঠে তিনটে শূন্য দিয়েছি। ওকে, এখন এটা যদি কাটাকাটি করে যে নিচের হাজার উপরের হাজার কেটে গেল, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো যে six point zero two two into ten to the power twenty. এটি হচ্ছে আমাদের।